হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Raju imetion jewellery থেকে আজকে আপনাদেরকে জার্মান সিলভারের ব্রেসলেট দেখাবো, একদম আনকমন লেটেস্ট লেটেস্ট ডিজাইনের। আর এটা পূজা উপলক্ষে অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে জেনে যাবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন। গাইস দেখেন এগুলো কতটা কিউট আর র্যাম্বো স্টোনের মধ্যে, আর এটা ফ্রি সাইজ, বড় ছোট সবাই পড়তে পারবেন। আর এগুলোর প্রাইস আপনাদেরকে দিয়ে দিব মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। দেখেন এটার মধ্যে অক্সি কালার আছে, এটার প্রাইসটাও একশো পঞ্চাশ টাকা। গাইজ দেখেন এটা কতটা সুন্দর ডিজাইন, এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র একশো পঞ্চাশ টাকা। আজকে পূজার স্পেশাল অফার থাকবে, এই কারণে অফার প্রাইসে দিচ্ছি। এগুলো আগে দুশো আড়াইশো ছিল, আজকে দিয়ে দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কতটা কিউট, এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ। এটার মধ্যে অক্সি কালার আছে, এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশের মধ্যে এই ডিজাইনটাও পেয়ে যাবেন। দেখেন এতটা গর্জেস কতটা, এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশের মধ্যে দেখেন এটা কতটা কিউট, মাত্র অনলি একশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে এটা দেখেন এটা কতটা কিউট, এটার প্রাইসটাও একশো পঞ্চাশ টাকা। আজকে এই অফার পূজা উপলক্ষে তিরিশ তারিখ পর্যন্ত এই অফার থাকবে আমাদের মাত্র একশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মাত্র অনলি একশো পঞ্চাশ। গাইজ দেখেন অরিজিনাল জার্মান সিলভারের যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ যেটা, আর এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি দুশো পঞ্চাশ টাকা। দেখেন কতটা কিউট আর কতটা গর্জেস, প্রাইস কিন্তু ফাইনাল থাকবে আর একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, অনলি প্রাইস দুশো পঞ্চাশ টাকা। গাইস এটা দেখেন এটা কতটা কিউট, এটার মধ্যে দুটা কালার আছে, এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম পাইকারি দাম মাত্র অনলি দুশো টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে চলে আসবেন। এই যে এগুলো আছে, এগুলোর প্রাইসটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অনলি মাত্র দুশো টাকা। দুশো টাকা বাজেট করলে নিতে পারবেন, এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ। আর গাইস যারা কুন্দন ওয়ার্কের কাজ করা চাচ্ছেন, এটা নতুন করে আসছে আজকে আমাদের পূজার উপলক্ষে মালগুলো ঢুকছে, এই কারণে ভিডিওটা করা। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে দুশো পঞ্চাশ টাকা। দেখেন কুন্দনের অরিজিনাল কুন্দনের মাত্র দুশো পঞ্চাশ টাকা। গাইজ দেখেন যারা গর্জেস বড় চাচ্ছেন তাদের জন্য এটা নিচে বাচ্চাগুলো প্রত্যেকটাতে আপনার দুটা করে ঝুল থাকবে। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম ফাইনালি মাত্র তিনশো টাকা। তিনশো টাকা বাজেট করলে এত কিউট ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু মাল্টি কালারটা আছে, দেখেন কতটা কিউট। এখানে গ্লাসের উপরে কিন্তু আপনার পলি দেওয়া, তাহলে আপনার অরিজিনাল গ্লাসটা বুঝতে পারবেন। এই যে এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি তিনশো টাকা। গাইজ দেখেন এটা কতটা কিউট, এটার প্রাইসটাও থাকতেছে অনলি তিনশো টাকা। আর প্রত্যেকটা দুনো পাশে কিন্তু আপনার এই যে বাজনা থাকবে, মানে আপনার জুরকিটা থাকবে। প্রাইস পাবেন মাত্র তিনশো টাকা, অরিজিনাল জার্মান সিলভারের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। দেখেন গাইস, মাল্টি কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেকটাই কিউট এমনকি অনেকটাই সুন্দর। দেখেন কতটা কোয়ালিটিফুল জিনিস, প্রাইস মাত্র তিনশো টাকা। এই মাল্টির মধ্যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে আপনারা প্রত্যেকটা ডিজাইন এমনকি প্রাইসও জানতে পারবেন। মাত্র তিনশো টাকা। গাইস, তিনশো টাকার মধ্যে আরেকটা ডিজাইন, কতটা কিউট দেখেন মাল্টি কালারের মধ্যে, মাত্র তিনশো টাকা। আর এটা আসছে গাইস দুশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। এই যে এটাও আছে আপনার দুশো পঞ্চাশ টাকা। গাইস, এটা হলো Raju imetion jewellery, Gausia market, নিচতলা, তিনশো তিরানব্বই বাই সাতচল্লিশ, ঢাকা বারোশো পাঁচ। এটা হলো আমাদের দোকান নাম্বার। এখানে কিন্তু দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। তো আশা করি সবাই ভালো আছেন গাইস।